১২ কেজি গাঁজা উদ্ধার ক্যানিং থেকে, গ্রেপ্তার ৪। গোপন সূত্রে খবর পেয়ে ১২ কেজি গাঁজা পাচারের আগেই ধরে ফেলল পুলিশ। রবিবার রাত ১২টা নাগাদ ক্যানিংয়ের মাতলা সেতুর কাছে তল্লাশি অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত চারজনকে। আটক করা হয়েছে একটি চার চাকা গাড়ি। ওই গাড়িতে করেই তিন নাবালক সহ মোট চারজন গাঁজা নিয়ে বাসন্তীর দিকে যাচ্ছিল পাচারের উদ্দেশ্যে। কিন্তু ক্যানিং থানার পুলিশের হাতে ধরা পড়ে যায় সেগুলি। ধৃতদের বাড়ি বাসন্তীর চুনাখালি বলে জানা গিয়েছে। কোথা থেকে এই গাঁজা আনা হচ্ছিল এবং কোথায় পাচার করার চেষ্টা হচ্ছিল সে বিষয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। ধৃতদের সোমবার আলিপুর আদালতে তোলা হবে। Bureau report, RPTV news Bangla.
RPTV news Bangla.